একটি ছাদ ঢালাইয়ের কাজ আমরা কিভাবে শুরু করি, কত ইঞ্চি একটা স্ল্যাব ঢালাই করা হয় এবং কোথায় কোথায় ভাইব্রেশন দিবেন, আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকে এই ছাদটি ঢালাই করা হবে। একটা বাড়ি করা একটা মালিকের কিন্তু স্বপ্ন, একটা ছাদ ঢালাই করা মানে তার কাছে বিরাট কিছু। হয়তোবা আমরা মনে করি যে আমরা বিভিন্ন জায়গায় কাজ করি, হয়তোবা ছাদটা আমাদের কাছে সিম্পল বলে মনে হয়, কিন্তু একটা বাড়িওয়ালার কাছে কিন্তু এটা অনেক বড় পাওয়া যে একটা বাড়ির ছাদ নির্মাণ করা। সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলো আপনাকে কিভাবে করতে হবে, আমরা কিভাবে করি মানে আমরা যেগুলো ঢালাই যখন করি সেগুলোতে কি করি যে যখন বিম ছাদ হয়ে থাকে বিমটা কিন্তু আমরা আগে ঢালাই করে নিই। বিমটা ঢালাই করে নেওয়ার পরে কিন্তু আমরা স্ল্যাবটা ঢালাই করি। সেই বিমটা কিন্তু আপনাকে সুন্দর করে ভাইব্রেশন করে নিতে হবে এবং এখানে যে স্ল্যাবটা ঢালাই দিব স্ল্যাবটাও কিন্তু আপনাকে সুন্দর করে ভাইব্রেশন করে নিতে হবে। স্ল্যাব অনেক সময় ভাইব্রেশন করা হয় না। কেন ভাইব্রেশন করা হয় না? হয়তো বা 4 ইঞ্চির নিচে যখন ঢালাই হয় বা 4 ইঞ্চি ঢালাই হয় তখন কিন্তু ভাইব্রেশনটা করা হয় না। সেক্ষেত্রে রডের সাথে যখন ভাইব্রেশনটা বেশি লেগে যায় তখন কি হয় যে রডের বাঁধনগুলো অনেক সময় ছুটে যায়। আর বিশেষ করে আমরা যে ভাইব্রেশনটা এখানে করতেছি আমাদের কিন্তু অলরেডি 5 ইঞ্চি ঢালাই হচ্ছে। আর বিশেষ করে ছাদের স্ল্যাব অবশ্যই 5 ইঞ্চি ঢালাই করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো এবং মজবুত হবে। বিশেষ করে আর যখন আমরা ঢালাইটা দিচ্ছি, এই ঢালাইটা আমরা কিন্তু মাপ দিচ্ছি, এই মাপটা কিন্তু এইভাবে আপনারা দিবেন না, এই কাঠ দিয়ে কিন্তু মাপ দিলে হবে না। সেক্ষেত্রে আপনার দেখা যাবে কাঠের মাথাটা এ পাশে হেলে থাকবে, সেটা কিন্তু কখনোই পসিবল হবে না বা ঠিক হবে না। এই পাটটা দিয়ে আপনারা দেখবেন, পাটটাটা বেশিরভাগ আপনার ঢালাইয়ের উপর তুলে দিবেন এবং তারপরে মাথাটা একটু বের করে রাখবেন। এখানে নিচে যদি মশলা থাকে মশলাটা ক্লিয়ার করে নেবেন। নেওয়ার পরে আপনারা দেখবেন যে আপনার 100% 5 ইঞ্চি ঢালাইটি হচ্ছে কিনা। যেহেতু এটা আমাদের মানে এর উপরে আরও 2-3টা ছাদ হবে, যেহেতু চারতলা ফাউন্ডেশন। আর এই দেখেন ব্লকগুলো কিন্তু অনেক সময় সরে যায়। এই দেখেন ব্লকটা সরে যায়। এক্ষেত্রে ব্লকগুলো আপনারা অবশ্যই চেক দিবেন যে ব্লকগুলো যেন না সরে এবং রডের কভারিংটা যেন আপনার ঠিক থাকে। আর যখন হাই ব্লকটা দিবেন, এই হাই ব্লকটা কি করবেন আপনারা অবশ্যই 3 ইঞ্চি তৈরি করে নেবেন 5 ইঞ্চি ঢালাইয়ের জন্য 3 থেকে 3.25 ইঞ্চি। আর স্ল্যাবেও ভাইব্রেশন দিবেন। স্ল্যাবে ভাইব্রেশন দেওয়ার কারণ হচ্ছে যে আমরা এখানে যে স্ল্যাবে ভাইব্রেশন দিচ্ছি, যে মশলাটা আমাদের দূর থেকে আসছে, এই জন্য মশলাটা একটু শক্ত করে দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু বিশেষ করে ভাইব্রেশন আমরা স্ল্যাবে দিচ্ছি। আর প্রতিটা ছাদেই যদি আমরা 5 ইঞ্চি ঢালাই করি, সেই প্রতিটা ছাদেই কিন্তু আপনাকে ভাইব্রেশন করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা অনেক ভালো এবং মজবুত হবে। আর যে ব্লকগুলো আমরা হাই ব্লকটা এখানে দিছি, হাই ব্লক আমরা কতটুকু দিছি সেই থিকনেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যে হাই ব্লকটা যেন আমাদের কমপক্ষে 3 ইঞ্চি থাকে এবং রডের কভারিংটা যেন উপরে 1-1.5 ইঞ্চি বা 1.25 ইঞ্চি থাকে। আমাদের 4 ইঞ্চি আছে, মানে রডের হাইটটা কিন্তু 4 ইঞ্চি আছে এবং এখানে যে স্ল্যাবটা করা হচ্ছে স্ল্যাবটা কিন্তু 5 ইঞ্চি ঢালাই করা হচ্ছে। এইভাবে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে। আর বিশেষ করে আরেকটি কথা, যতটুকু আপনারা স্ল্যাব ঢালাই করবেন ততটুকুই কিন্তু বিম ঢালাই করবেন। দেখেন এখানে সামান্য স্ল্যাব বাদ ছিল এবং এখানে দেখেন এই সাইডে বিমও কিন্তু বাদ আছে। এই বিমটা ঢালাই হচ্ছে এবং স্ল্যাবটি ঢালাই হচ্ছে। এইভাবে যদি ঢালাই করেন তাহলে আপনার কি হবে, যখন পুরো ছাদ বিম মেরে নেবেন সেই বিমের জায়গায় যখন স্ল্যাবে ভাইব্রেশন করবেন এই বিমের যে ঢালাইগুলো আছে সেগুলোও কিন্তু আবার নড়ে যাবে। একটা ঢালাই যখন আপনারা দিয়ে এখান থেকে সরে আসবেন সেই ঢালাই কিন্তু আর হাত দেওয়া যাবে না বা ভাইব্রেশন করা যাবে না, তাহলে কিন্তু আপনার কাজটা দুর্বল হওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।